لا إله إلا الله محمد رسول الله عليه صلاة الله وآله والأحبة. لا إله إلا الله محمد رسول الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তাজেদারে মদিনার বিশেষ আয়োজন এপ্রিল ফুল অনুষ্ঠানের পক্ষ থেকে আমি মুফতি মাওলানা মুহাম্মদ এহসানুল হক আল মুজাদ্দিদি সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় এপ্রিল ফুল। এপ্রিল হচ্ছে ইংরেজি বছরের চতুর্থ মাস, আর ফুল শব্দের অর্থ হচ্ছে বোকা বানানো। মূলত আমরা দেখি ইহুদি, খ্রিস্টান এবং হিন্দু, বৌদ্ধ যারা রয়েছে, এপ্রিল মাসের ১ তারিখ তারা হাসি ঠাট্টা করে, তারা কৌতুক করে, তারা মজা করে। এই জন্য, কারণ এপ্রিল মাসের ১ তারিখে মুসলমানদেরকে বোকা বানিয়েছিল ইউরোপিয়ানরা। ইউরোপের জমিন থেকে মুসলমানদেরকে চিরতরে বিনাশ করে দিয়েছিল আজকের এই এপ্রিল ফুল, এপ্রিল মাসের ১ তারিখ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু দাউদ শরীফের হাদিস, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যে যাকে অনুকরণ করে, যে যে জাতিকে নিয়ে থাকে, হাসরের দিন সে তাকে নিয়ে থাকবে। মুসলমানরা কেন এপ্রিল ফুল পালন করবে? আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, মুসলমানদের সে স্বর্ণযুগ, তারেক বিন জিয়াদ এবং মুসা বিন নুসাইর তাদের নেতৃত্বে মাত্র ৭,০০০ সৈন্য নিয়ে রাজা লডারিক এবং তার লক্ষ লক্ষ সৈন্য বাহিনীকে পর্যদুস্ত করে দিয়েছে মুসলমানেরা। স্পেনের বুকে তারা ইসলামের পতাকা উড্ডীয়ন করেছে। মুসলিম সেনাপতি তারেক বিন জিয়াদ ঘোষণা করেছেন, হে মুসলমান সৈনিকরা, তোমরা আজ কোথায় পালাবে? সামনে রয়েছে তোমাদের জন্য শত্রু বাহিনী, আর পিছনে রয়েছে তোমাদের জন্য সাগর। যতগুলো জাহাজ আমি নিয়ে এসেছি সবগুলো আমি জ্বালিয়ে দিয়েছি। মুসলমানরা অন্তরে এমন আল্লাহর প্রেম, নবীর প্রেম, কোরআনের প্রেম পেল। মাত্র ৭,০০০ মুসলিম বাহিনী লক্ষ লক্ষ ইহুদি খ্রিস্টান বাহিনীকে পরাজিত করে স্পেনের জমিনে ৭১১ সাল থেকে ১৪৯২ সাল পর্যন্ত মোট ৮০০ বছর ইউরোপের জমিনে মুসলমানরা ইসলাম কায়েম করেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
মুসলমানদের কোরআনের প্রেম, আল্লাহর প্রেম, রসুলের প্রেম, তাহজিব, তামাদ্দুন দেখে লক্ষ লক্ষ বিধর্মী ইহুদি, খ্রিস্টান, মাজুস ইসলামের ছায়াতলে তারা এসেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু ইসলামের ইতিহাস বড় নির্মম। মুসলমান যারা রাষ্ট্রপ্রধান ছিল তারা নারীর প্রতি আসক্ত হলো, তারা টাকার প্রতি আসক্ত হলো, তারা মদের প্রতি আসক্ত হলো। এই সুযোগকে গ্রহণ করল ইহুদি, খ্রিস্টান এবং মুসলমান বিরোধীরা। তারা আস্তে আস্তে মুসলমানদেরকে নিজেদের করে নিল, টাকা দিয়ে, পয়সা দিয়ে। এমন একটি অবস্থা হলো, তৎকালীন পর্তুগিজ রানী ইসাবেলা এবং রাজা ফার্ডিনেন্ড তারা ষড়যন্ত্র করল মুসলমানদেরকে কিভাবে ইউরোপের জমিন থেকে বিনাশ করা যায়। 800 বছর পর্যন্ত স্পেনের জমিনে যে মুসলমানরা কোরআনের বাণী প্রচার করেছে, ওই মুসলমানদেরকে তারা হাতের মুঠায় নিয়ে নিল। 1492 সালের 1 এপ্রিল ফ্রান্স, পর্তুগাল, স্পেনের সকল মুসলমানদেরকে বোকা বানানোর একটি ষড়যন্ত্র করা হলো। ইউরোপের জমিন থেকে মুসলমানদেরকে অন্য জায়গায় স্থানান্তরিত করা হবে বলে তাদেরকে আনা হলো মসজিদে। হাজার হাজার লক্ষ মুসলিম মসজিদে রাখা হলো। বলা হলো তোমাদের জন্য সাগরে জাহাজ রয়েছে, তোমাদেরকে মুসলিম দেশে পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু ইতিহাস বড় নির্মম। হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান নরনারীকে এই এপ্রিল মাসের 1 তারিখ, 1 এপ্রিল মসজিদের মধ্যে আগুন জ্বালিয়ে শহীদ করে দেওয়া হলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাজা ফার্ডিনেন্ড পর্তুগিজ নারী ইসাবেলাকে জড়িয়ে ধরে বলেছিল, ওহ মুসলিম, how fool you আর, হায় মুসলমান, তোমরা কত বোকা। ইসলামের ইতিহাস বড় নির্মম, বড় করুণ। 30 লক্ষ মুসলমানকে যেই দিন শহীদ করে দিল ওই ইহুদি নাসারা, সেদিন আমরা উৎসব করি, এপ্রিল ফুল করি। এই এপ্রিল ফুলকে রোমানে হিলুরিয়া উৎসব বলা হয় এবং এটা ইন্ডিয়াতে, ভারতেও চালু আছে হোলি উৎসব হিসাবে। এবং আমরা বাংলাদেশেও দেখি কিছু কিছু মুসলমান ভাই বোনেরা তারা এপ্রিল মাসের 1 তারিখ তারা কৌতুক করে, মিথ্যা কথা বলে।
কেন ওই দিন ইহুদিরা, খ্রিস্টানেরা মুসলমানদেরকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, ধোকা দিয়ে মুসলমানদেরকে শহীদ করে দিয়েছে? তাহলে একজন মুসলমান সন্তান হিসেবে কিভাবে আমরা এপ্রিল ফুল পালন করতে পারি? কিসের এপ্রিল ফুলে ঘোরাফেরা? কিসের এপ্রিল ফুলে ফুল দেওয়া? কিসের এপ্রিল ফুলে বিশেষ গিফট দেওয়া? ইসলাম এপ্রিল ফুল পালন করা সম্পূর্ণ হারাম। আমি বিশ্বের সকল মুসলমান ভাই বোনদেরকে এক হওয়ার জন্য আহ্বান করছি। আজকে আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স, জার্মান মুসলমানদেরকে শহীদ করে দিচ্ছে। ইসরায়েলের দিকে তাকিয়ে দেখুন, রমজান মাসে পর্যন্ত মুসলমান ভাই বোনেরা রেহাই পাচ্ছে না, শহীদ হচ্ছে। ইরাকের দিকে তাকিয়ে দেখুন, আফগানিস্তানের দিকে তাকিয়ে দেখুন। রাসূলুল্লাহ বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যার সাথে আছে তার সাথেই তার হাসর হবে, তার সাথেই তার আখিরাত হবে। আবু দাউদ শরীফের সে হাদিস। আমরা কেন মুসলমানরা সেই খ্রিস্টানদের, ইহুদিদের ঐতিহ্যকে লালন করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুসলমানেরা, তোমরা অপমানিত হবে না। মুসলমানেরা, তোমরা চিন্তিত হইও না, তোমরাই হবে বিশ্বের বুকে শাসক। যেমন শাসক ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্ধ পৃথিবী করেছ শাসন, ধুলার তখ্তে বসি, খেজুর পাতার আসন তোমার বারে বারে গেছে খসি। সেই উমরের স্পৃহা আমাদের কোথায় গেল? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া আনতুমুল আ'লাউন, তোমরাই হবে বিজয়ী, ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হতে পারো। মুমিন হয়ে যদি বিধর্মীদের সংস্কৃতি আমরা অনুকরণ করি, তাহলে আমরা মুমিন হলাম কিভাবে? আসুন আসুন আমরা প্রকৃত মুমিন হই। এপ্রিল ফুলকে আমরা সম্পূর্ণরূপে বর্জন করি। এটা তাজেদারে মদিনার আহ্বান নয়, এটা ইসলামের আহ্বান, এটা কোরআনের আহ্বান, এটা মানবতার আহ্বান, এটা সত্যের পয়গাম। এপ্রিল ফুলের সাথে মুসলমানের ইতিহাস বড় করুণ, বড় নির্মম, বড় বেদনার। এপ্রিল ফুলকে আমরা ঘৃণা করি, বর্জন করি। বিশ্বের সকল মুমিন মুসলমান এক হই, আল্লাহর কাছে এই প্রার্থনাই করি। আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা একতাবদ্ধ থাকো, আল্লাহর রজ্জুকে তোমরা শক্তভাবে ধারণ করো, বিজয়ী তোমরাই হবে। সম্মানিত মুসলমান ভাই বোনেরা, আসুন আল্লাহর পথে, কোরআনের পথে আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।